জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। আসতো ভেসে ফজর হতে বিলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসতো ভেসে ফজর হতে বিলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ হলে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। দিনই কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো পাশে সাহাবাগণ। দিনই কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো পাশে সাহাবাগণ। আবু বকর ওমর উসমান আলীর সঙ্গী কেমন হতো, আবু বকর ওমর উসমান আলীর সঙ্গী কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। দেখছেন ওই দৃশ্য মদিনার সব সাহাবী, খেলছে শিশু হাসান হুসাইন সাথে দয়াল নবী। দেখছেন ওই দৃশ্য মদিনার সব সাহাবী, খেলছে শিশু হাসান হুসাইন সাথে দয়াল নবী। নবীর পাক জবানে ডাকছে হাসান, শুনলে কেমন হতো, নবীর কাঁধ মুবারক নাতি হুসাইন দেখলে কেমন হতো, নবীর পাক জবানে ডাকছে হাসান, শুনলে কেমন হতো, নবীর কাঁধ মুবারক নাতি হুসাইন দেখলে কেমন হতো? দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো?